আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত শক্তি প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ।
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরা।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বৈষম্য বিরোধী আন্দোলন এখন পর্যন্ত শেষ হচ্ছে না। ছাত্ররা নয় দফা দাবিতে অনড়। আজকে মার্চ ফর জাস্টিস নামক একটা প্রোগ্রাম তারা পালন করছে। এরপরে আবারও নতুন নতুন ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। অপরদিকে কারফিউ নিয়েও সরকার এখন পর্যন্ত শতভাগ কারফিউ তুলে নিচ্ছে না, কারণ আশঙ্কা করা হচ্ছে যে এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটার শঙ্কা রয়েছে। এই যখন পরিস্থিতি, কারফিউ তুলে নেওয়া পরবর্তী সময়ে যদি কোনো ঘটনা ঘটে, সেই ঘটনাকে কিভাবে সামাল দেবে সরকার? আবার কি আর্মিকে রিকল করবে বা বিষয়টা কি এত সোজা? না, নতুন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। আর এজন্য অলরেডি সারা বাংলাদেশের প্রতিটি থানা, প্রতিটি উপজেলা, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, প্রতিটি জেলায় একটা বিশেষ চিঠি চলে গেছে। সম্ভবত আর্মিকে তুলে নেওয়ার পরপরই এই অ্যাক্টিভিটিসটা আমরা দেখতে পাবো। মহানগর, জেলা, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটি গঠন করতে সংশ্লিষ্টদের কাছে চিঠি পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। সরকার মনে করছে এই মুহূর্তে ছাত্র আন্দোলনের নামে যারা মাঠে রয়েছে এদের মধ্যে অধিকাংশই অছাত্র।
ছাত্রদের কোটা ইস্যুটা সরকারের জায়গা থেকে সরকার কনফার্মেশন করে দিয়েছে, তাহলে মাঠে যারা আছে তারা নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যেই মাঠে নামছে। সাধারণ ছাত্রছাত্রীদের ভিড়ে এই আন্দোলনে ঢুকে রাষ্ট্রীয় সম্পত্তিতে ভাঙচুর, আইনশৃঙ্খলা বাহিনীর উপর ঘটনা ঘটানো, এছাড়া ছাত্রদেরকেও হত্যার জন্য নানান ধরনের ঘটনা চালাচ্ছে আপনার এই গোষ্ঠীটি। তো এখন সরকারের বক্তব্য হচ্ছে, চিঠিতে কি বলা হয়েছে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, পেশাজীবী এবং ব্যবসায়ী সামাজিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে একটা নতুন কমিটি গঠন করার নির্দেশনা দেওয়া হয়েছে। তারা গণসংযোগের মাধ্যমে জনমত সৃষ্টি করবেন। এতে বলা হয়েছে, বিভাগ পর্যায়ে বিভাগীয় কমিশনার, জেলা পর্যায়ে জেলা প্রশাসক, উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তা কমিটির প্রধান হবেন। তাদের উদ্যোগেই কমিটি গঠন হবে এবং তাদের সভাপতিত্বে কমিটির সদস্যরা মতামত দিবেন। মহানগর এলাকায় স্থানীয় সরকার বিভাগ থেকে যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। জেলা কমিটির সভায় আলোচনা করে পৌর এবং ওয়ার্ড কমিটি, উপজেলা কমিটির সভায় আলোচনাপূর্বক ইউনিয়ন কমিটি গঠন করতে হবে। জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান জেলা ও উপজেলা কমিটির সভায় উপদেষ্টা হিসাবে অংশগ্রহণ করবেন। সংসদ সদস্যরা তাদের নিজ নিজ এলাকায় অবস্থান করলে তারা বিশেষ আমন্ত্রণে সংশ্লিষ্ট কমিটির সভায় উপস্থিত থেকে প্রয়োজনীয় পরামর্শ দেবেন। যাচাই বাছাই করে কমিটির সদস্যকে চূড়ান্ত করতে হবে। এই কমিটি সংশ্লিষ্ট এলাকায় সহিংসতা এবং নাশকতা রোধ, এছাড়াও শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে নিয়মিতভাবে পরিস্থিতি পর্যালোচনা এবং স্থানীয় জনগণের সহযোগিতা নিয়ে যথাযথ কার্যক্রম করবে। জেলা মহানগর নাশকতা ও প্রতিরোধ কমিটির সভার কার্যবিবরণীর অনুলিপি মন্ত্রিপরিষদের বিভাগ, প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, সংশ্লিষ্ট বিভাগীয় কমিশনার কার্যালয়ে পাঠাতে হবে। এছাড়াও জেলা প্রশাসকরা উপজেলা, পৌরসভা, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে গঠিত কমিটির কার্যক্রম পরিবীক্ষণ করবেন। তার মানে নতুন সিস্টেমে যাচ্ছে এবারকার ইস্যুটা, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের বক্তব্য হচ্ছে এই মুহূর্তে আন্দোলনকারীদের বেশে যারা নাশকতাকারী তারা ঘাপটি মেরে বসে আছে। আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক অভিযান চলেছে, সকলকে ধরা সক্ষম হয়নি। কারফিউ তুলে নেওয়ার পরও যে কোনো সময় পরিস্থিতি খারাপ হতে পারে, আর সেই পরিস্থিতিতে যেন আম জনতা অংশগ্রহণ না করে অথবা সরকারের বক্তব্য বিএনপি বা জামাতের রাজনৈতিক নেতাকর্মীরা বা সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার আছে বিএনপি জামাতের, তারা জনগণকে যে আহ্বান জানাচ্ছে সেই আহ্বানটা যে ভুল, এইটা আসলে জনগণকে বোঝানোর জন্যই এই যে বিশেষ কমিটিগুলো গঠিত হবে তাদের দায়িত্ব। এখন একটা প্রশ্ন এখানে থেকে যায়, এই কমিটিগুলা আসলে কি গঠিত হবে? জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে হলেও এই কমিটিগুলোতে যাদেরকে সরকার বলছে আনার জন্য, তারা সবাই কি জায়গা পাবে, নাকি এখানেও ওই যে ধরেন দলীয় পদ পদবি ব্যবহার কইরা, কারণ সারা বাংলাদেশে এখন হয়েছে কি যে সরকার নির্দেশনা দিছে সবাইরে নিয়ে বসো, সবাইরে। এখন এই সবাই যদি জায়গা না পায় তাহলে এটা নেগেটিভই হবে। তো আমার মনে হয় যে এই মুহূর্তে দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে সরকারের এই সিদ্ধান্ত কতটুকু কার্যকর হবে সেটা আপনি মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন। আর সাধারণ ছাত্রছাত্রীদের যেই দাবি দেওয়া আছে, বিশেষ করে যে মানুষগুলো মারা গিয়েছে তাদের মৃত্যুর বিচারের যে দাবি, সেই দাবিটার জন্য সরকার বিভাগীয় কমিটি গঠন করেছে, তদন্ত বিচার বিভাগীয় তদন্ত কমিটি, সেইখানের মাধ্যমে এগুলোকে তুলে আনা হবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। আর সম্ভবত খুব শীঘ্রই আরও একটা বৈঠক হতে যাচ্ছে আপনার এই সমন্বয়কদের সাথে। যাই হোক, আমরা চাই না বাংলাদেশ অশান্ত থাকুক, পরিস্থিতি খারাপ থাকুক, তবে প্রতিটা প্রাণ যারা ঝরে গেছে, প্রত্যেকটা প্রাণকে ঝরানোর পেছনে যে সকল পুলিশ, যে সকল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, যে সকল দুর্বৃত্ত, যারাই যেইখানে জড়িত, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এটা সারা বাংলাদেশের মানুষের দাবি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।